আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। কাছের ও দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন সবজি খাওয়া হয় না, আর আমার ইচ্ছা করছিল ঝাল কিছু করি, তো সবজির সাথে আজকে একটু শুটকি দেবো, আর শুটকি মানেই তো ঝাল। আজকে রান্না করছিলাম আর মনে মনে হাসছিলাম, হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেল, আগের কথা। মানে আমার মেয়ে তখন ছোট, যখন বড়টা খুব ছোট ছিল, মানে মাত্র স্কুলে যায় এরকম আর কি। তো তখন ও আমাকে মানে কিছু কথা বলে, মানে বলতো আর কি, সেটা যে ওর ইচ্ছা ছিল যে ওর মা ওর সাথে স্কুলে যাবে না। মানে অনেকে আমরা করি না যে বাচ্চারা যে মাকে স্কুলে বসিয়ে রাখি সারাদিন। তো আমার ছেলেমেয়েরা আবার আল্লাহর রহমতে এই জিনিসটা নাই। ওদের কথা হচ্ছে বাসায় মানে স্কুলে দিয়ে চলে আসো, বাসায় চলে আসো, আবার স্কুল থেকে যেয়ে নিয়ে আসতে পারো, এরকম আর কি। কিন্তু সারাদিন বসে থাকা, মার আঁচল ধরে বসে বসে কান্না করা, এই জিনিসটা আমার ছেলে মেয়ে কখনো করেনি। আমার মেয়ে একদিন হঠাৎ করে সকালবেলা স্কুলে যখন আমি রেডি করে দিচ্ছিলাম যাওয়ার জন্য, তো তখন ও আমাকে হঠাৎ করে বলল যে মা, তুমিও আমার সাথে স্কুলে চলো না। তো আমি তো একটু ইয়ে হয়ে গেলাম যে তুমি তো আমাকে সবসময় বলো যে স্কুলে না যেতে, আমি যাব, কিন্তু আজকে আমি তো গিয়ে বসে থাকি না, তুমি কোনটা বলছো? বলে যে তোমাকে বসে থাকতে হবে না, তুমি আজকে স্কুলের ভিতরে ঢুকবে এবং তুমি আজকে আমার ক্লাস নেবে। আমি তো হাসছি। তো বলছে যে তুমি পড়াশোনা করেছো না, তুমি কেন আমার স্কুলে মানে ঢুকো না আমার স্কুলে, মানে মানে ও তো আর বলতে পারছে না ওভাবে। ওর কথা হচ্ছে যে তুমি পড়াশোনা করেছো, এখন তুমি আমাকে পড়াবে স্কুলে যেয়ে, আর বাসায় এসে তোমাকে পড়াতে হবে না। মানে ও বাসায় আসার পর আমি যেমন দুপুরবেলা ওকে একটু পড়াতাম, ও মানে মোট কথা ও চাচ্ছে যে বাসায় সে পড়বে না, একবারে আমি স্কুলে ওই ঢুকে ওকে পড়িয়ে দিয়ে সবাইকে পড়াবো, সাথে ও পড়বে, ওর ক্লাস করাবো, আর তারপরে ওকে নিয়ে আমি বাসায় চলে আসবো। মানে ব্যাপারটা হচ্ছে এরকম। তা আমি হাসছিলাম, এই কথাটা আজকে আমার মনে হলো যে বাচ্চাদের মাথায়ও মানে কতভাবে কত কথা আসে, কিন্তু আসলে ওরা বলতে পারে না। ওর আসল কথা হচ্ছে যে মানে ওর কিছু কথা মনের মধ্যে যেটা আমাকে ঘুরিয়ে ফিরিয়ে বলল, ও চাচ্ছিল যে মা তো লেখাপড়া করেছে, মাকে এখন কিছু একটা করতে হবে, আমাকে পড়াবে একবারে। আর আরেকটা কথা হচ্ছে যে বাসায় এসে আমাকে আর পড়তে হবে না, একবারে মানে স্কুলে মা পড়িয়ে দিবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে বাচ্চাদের মাথায় কত চিন্তা আসে মাদেরকে নিয়ে। তো আমি আবার বুঝালাম যে আমি পড়াশোনা করেছি ঠিক আছে, কিন্তু আমার তো ঘরে থাকতে হবে, আমি পরে যাব, এখন আমি ঘরে থাকি, আমি ঘরের কাজ করি, রান্নাবান্না করি, তারপরে পরে দেখি এক সময় যাব, যেতে পারি, আমি চলে গেলে ঘরের কাজ কে করবে। ব্যাপারটা এভাবে বুঝিয়ে তারপরে আমি ওকে চুপ করিয়েছি আর কি, এরকম। আর এর মধ্যে রান্না করতে করতে আমি আজকে মানে কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু দুইবার লবণ দিয়েছিলাম, পরে কিন্তু আমি আবার সেটা তুলে দিয়েছি লবণটা। আসলে বাচ্চাদের মনে বাবা মাকে নিয়ে কত ধরনের কত রকম প্রশ্ন, তো সেগুলো মনে হলে এখন হাসি পায়। তো এই আর কি, সময়টা আজকে এইভাবে কেটে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।